ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট প্রদান চলতেছে নড়াইল এক আসনের থেকে আমি নড়াইল এক আসনে ৪ নং মাউলী ইউনিয়নের মহাজন বাজারের যে দ্বিতীয় যে ৫০ নম্বর যে কেন্দ্র আছে নড়াইল এক আসনে, সেই কেন্দ্রে আমি এই মুহূর্তে উপস্থিত আছি। এই জায়গার সুন্দর পরিস্থিতিতে এই জায়গায় ভোট প্রদান করা হচ্ছে এবং শ্রোতা এই জায়গায় যারা ভোটার আছে আমরা সরাসরি সেই ভোটারের তাদের যে অনুভূতি সেগুলো আমরা তুলে ধরবো। এই যে আপনি যে ভোট দিতে আসছেন, আপনার অনুভূতিটা কি? আপনারা কি কোনো
না না না, কোনো চাপ।
আপনার নাম কি?
আমার নাম শিল্পী।
শিল্পী, আপনাদের বাড়ি কোথায়?
কলাগাছি।
কলাগাছি। এই যে ভোট দিতে আসছেন, আপনার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতিটা
কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
উপস্থিতি দেখে আপনার কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, লোকজন সব আসতেছে।
আগের থেকে কি এবার নির্বাচন কি ভালো মনে হচ্ছে? আনন্দমুখর হচ্ছে?
তা তো ঠিকই। হ্যাঁ, আমার কাছে তাই মনে ভালোই আছে।
আইন পরিস্থিতি কেমন আছে? ভালো আছে। এদিকে তো কোনো
না, আমাকে কোনো না, কোনো কিছু আনতালি ঘটেনি। আর আশা আছে যে ঘটবেও না।
ধন্যবাদ। আপনার নাম কি?
রাশিদা বেগম।
রাশিদা বেগম, এই যে আপনি যে ভোট দিতে আসছেন, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই জায়গায় পরিস্থিতি কেমন? এই যে ভোটার পরিস্থিতি কেমন? এই জায়গায় কি মনে হচ্ছে আপনার?
এই জায়গা ভালো হয়।
ভালো পরিস্থিতি। আগের থেকে কি আপনার ভালো লাগতেছে আজকে? আগে যে ভোটগুলো দিয়েছেন তার থেকে উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করবেন এরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ।
হুম, ওকে, ধন্যবাদ।
আপনি ভালো?
হ্যাঁ, আপনার নাম কি?
সাধনা।
সাধনা, আপনি কি আগে ভোট দিয়েছেন কখনো?
হ্যাঁ, একবার দিছি।
একবার দিয়েছেন। এবারে যে ভোট দিচ্ছেন, আগের থেকে এবারে কি আপনার আনন্দমুখর পরিবেশ মনে হচ্ছে?
হ্যাঁ।
কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ভালোই মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। এই যে আগের থেকে কি এবারে উপস্থিতি কি ভালো মনে হচ্ছে?
হ্যাঁ।
হুম, ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এই যে মহাজন যে ঘুষিবাড়ি মাধ্যমিক বিদ্যালয় যে কেন্দ্রটি, সেই কেন্দ্রটির এই জায়গায় যে ভোট এবং উপস্থিতি এই বিষয়ে এবং তারা ভোটাররা আসলে তারা উৎসবমুখর যে পরিবেশ, সেই পরিবেশে তারা ভোট প্রদান করতেছে এবং তাদের যে মতামত সেগুলো আমি তুলে ধরবো। দর্শক শ্রোতা। যে ভোট দিলেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
বাড়ি সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ।
কোনো এই জায়গার ভোটার উপস্থিতিটা কেমন লাগতেছে আপনার?
কবির সদাগর। খুব ভালো লাগতেছে, খুব সুস্থভাবে নির্বাচন হচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনী কেমন?
খুব সুন্দরভাবে পরিবেশন করতেছে তারা।
কোনো ঝামেলা তো?
কোনো সমস্যা নেই, তারা কোনো ঝামেলা নেই।
ঝামেলা। ওকে, ধন্যবাদ।
মানে এত সুন্দর ই হয় না,
কোনো ঝামেলা তো হচ্ছে না? ওকে, আপনার পছন্দের লোককে আপনি ভোট দিতে কি আপনি খুশি?
আমার যারে পছন্দ হয়েছে বলছেন তাকে দিছি।
ধন্যবাদ আপনাকে।
বাড়ি সুন্দর।
বলতেন।
সুবর্ণা বিশ্বাস।
সুবর্ণা বিশ্বাস, এই যে আপনি যে ভোট দিতে আসছেন, আপনার অনুভূতিটা কেমন আপনার নামটা কি?
ভালো লাগতেছে। আমার নাম সাধনা বিশ্বাস।
সাধনা বিশ্বাস, আপনার এই ভোট দিতে এসে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
ভালো লাগছে।
হ্যাঁ? দীর্ঘদিন যাবত আপনি আগে কি কখনো ভোট দিচ্ছেন?
না, আমি প্রথম
প্রথম কোনো প্রার্থীরা আপনাদের কোনো চাপ সৃষ্টি করেছে এরকম কোনো?
না।
চাপ সৃষ্টি করেনি। ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নড়াইল এক আসন থেকে এক আসনের যে 46 যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে আমি সরাসরি যুক্ত হয়েছি। আমি দেখানোর চেষ্টা করতেছি 46 নম্বরের যে কেন্দ্রটি আছে সেই কেন্দ্রের যে পরিস্থিতি, আপনি আমার পিছনে যে চিত্র আমি এগুলো তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের উপস্থিতি সকাল থেকেই খুব ভালো উপস্থিতি এবং প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলে জানতে পারছি যে 1000 প্লাস ভোট প্রদান করা হয়েছে এবং 2900 প্লাস ভোট আছে, এমনটা আমাদের তথ্য জানাইছে। দর্শকরা আছেন, উপস্থিত আছেন, এই ভোটারদের যে তাদের অনুভূতি আমি সরাসরি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
পদ্মরানী হাজরা।
একটু হচ্ছে বলেন।
পদ্মরানী হাজরা।
পদ্মরানী দাস।
হাসরা হয় হাজরা।
আচ্ছা, আপনি ভোট দিতে আসছেন, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
উপস্থিতি কেমন এটাকার?
খুবই ভালো।
খুব ভালো।
মুক্তিরানী হাজরা।
রানী হাজরা, আপনি কি ভোট দিতে আসছেন?
হ্যাঁ।
আপনার এই জায়গায় উপস্থিতি কেমন মনে হচ্ছে?
ভালো।
এই জায়গায় এই যে আপনারা যে ভোট দিচ্ছেন, আগের থেকে পরিবেশ কি এখন কি এবার কি ভালো মনে হচ্ছে?
আগেও ভালো ছিল, এবারও ভালো আছে। আমাকে অনেক সমস্যা হয় না।
সমস্যা হয় না, না? দেখ, এই জায়গায় পরিবেশ ভালো আছে, না?
হয়।
ধন্যবাদ।
আমার নাম নুর ইসলাম শেখ।
নুর ইসলাম, এটা কয় নম্বর ওয়ার্ড? এটা
এটা 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড।
ইউনিয়নের নাম কি?
ইউনিয়নের মাউলি।
মাউলি ইউনিয়ন।
মাউলি ইউনিয়ন।
মাউলি ইউনিয়নের।
মাউলি ইউনিয়ন।
আপনি কি ভোট দিয়েছেন?
জি হ্যাঁ, ভোট দিয়েছি।
ভোট দিয়েছেন।
হ্যাঁ।
এই জায়গায় পরিবেশ কেমন মনে হচ্ছে?
পরিবেশ সুন্দর, সুস্থ।
আপনাদের কেউ কোনো চাপ টাপ দিচ্ছে?
না না না, কোনো চাপ নেই। যার যার ইচ্ছা মতন যে যা মনে হচ্ছে সেখানে হ্যাঁ।
সেই জায়গায় দিচ্ছে। আইন শৃঙ্খলা
আইন শৃঙ্খলার বাহিনী খুব সুন্দর, সুন্দর, সুন্দর পরিবেশ। না না না, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা নাই এ জায়গা, সুন্দর সুস্থভাবে হচ্ছে নির্বাচন হচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
হাসান শেখ লিটন।
লিটন, আপনি কি ভোট দিচ্ছেন?
জি, আমি ভোট দিছি। আমি
সার্বিক পরিস্থিতি কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো আর কি।
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।